আদেল। আল্লাহ বলেন, সাত শ্রেণীর লোককে যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মানুষের সেই মগজগুলি গলে গলে পড়বে, আমি আল্লাহ সেই দিন সাত শ্রেণীর লোককে আমি আরশের ছায়ার নিচে বসার তৌফিক দিব। এক নম্বর আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক। আমার ভাইরা, বাদশাহ হারুনুর রশিদের একটা ঘটনা আমি নিয়ে এসেছি। এক বৃদ্ধ মহিলা, এই পানের একটা কেমন শাসক হতে হবে, যদি দেশ পরিচালনা করতে চান কেমন শাসক হতে হবে, দেখুন কোরআন তার সাক্ষী। বাদশাহ হারুনুর রশিদ স্যার আমলে এক বেটি কি করেছেন, রুটি চুরি করেছেন। রুটি চুরি করার পরে হাতে নাতে ধরা পড়েছে। ধরা পড়ার পর তারা ধরে ওই বিচারকের কাছে নিয়ে এসেছে। বিচারক বলতেছে, বুড়িমা তুমি কি চুরি করেছ? হ্যাঁ আমি চুরি করেছি, আমি চোর, আমাকে বিচার করেন। বিচারক বললেন, আজকে বিচার হবে না, আগামী দিন সকালে বিচার হবে। আর এই দেশের আলেপ্পো শহরের যিনি প্রধান ডিসি, সেই বিচারকে থাকবে, পুলিশ প্রধান এই বিচার কার্যে থাকবে, খাদ্য মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব আছেন উনি থাকবেন, এবং এই সমাজের ধনাঢ্য ব্যক্তিবর্গ থাকবে। সেই দিন সকালে বিচার হবে। বিচার কার্য পরিচালনা হলো। বিচারক জিজ্ঞাসা করলো, বুড়িমা আপনি কি চুরি করেছেন? হ্যাঁ চুরি করেছি। কি জন্য চুরি করেছেন? হুজুর, 7 দিন ধরে আমার বাড়িতে কোনো খানা নাই, পিনা নাই, আমার এতিম বাচ্চা কান্না করে আমি খাওয়াতে পারি না, খাওয়াতে পারি না। আমি এই কারণে 7 দিন পরে কান্না সহ্য করতে না পারে আমি চুরির রাস্তাটা আমি বেছে নিয়েছি। বলি আল্লাহু আকবার। বিচারক বলে, আচ্ছা ঠিক আছে বুড়িমা, তোমার 100টা বেত্রাঘাত তোমাকে দেওয়া হবে, কিন্তু বুড়িকে দেওয়া হবে না, বুড়িমাকে দেওয়া হবে না, 20টা বেত্রাঘাত দেওয়া হবে। এই আলেপ্পো সরকারের যিনি দায়িত্ব আছেন খাদ্য মন্ত্রণালয়ে, তাকে 20টা বেত্রাঘাত দেওয়া হবে, 20টা বেত্রাঘাত দেওয়া হবে। এই পুলিশ প্রধান সে খোঁজখবর নেয় নাই, তাকে দেওয়া হবে 20টা বেত্রাঘাত। এবং এই অঞ্চলের যিনি প্রধান ডিসি সাহেব, তাকে দেওয়া হবে 20টা বেত্রাঘাত। আর 20টা বেত্রাঘাত দেওয়া হবে ওই বাদশার খলিফার আমি প্রতিনিধি, আমার উপর হবে 20টা বেত্রাঘাত। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আর 300 দেরহাম, কিছু দেরহাম আমার পক্ষ থেকে আমি 50 দেরহাম দিয়ে দিলাম। এইভাবে করে করে 300 দেরহাম হয়ে গেল। এইবার বিচারক বলল, ওই রুটিওয়ালাকে 20টা দেরহাম দিয়ে দিলেন, 180টা দেরহাম, 100 দেরহাম রাষ্ট্রীয় কোষাগারে রাখলেন, 100 দেরহাম, 180 দেরহাম ওই বুড়িমাকে দিয়ে দিলেন আর বললেন, বুড়িমা আগামী সকালে যাবা খলিফার দরবারে। এই খলিফা কেমন শাসক ছিলেন, খলিফার দরবারে খলিফা তোমার কাছে মাপ চাইবে। পরের দিন সকালে বুড়িমা বৃদ্ধ মহিলা চলে গেল ওই খলিফার দরবারে। খলিফার দরবারে গিয়ে দেখে যে খলিফা বসে আছে।
তিনি তো চিনে ফেলেছেন ইনি তো সেই বিচারক না, উনি দেশের শাসক বাদশাহ হারুনুর রশিদ। আল্লাহু আকবার বলি। আমার ভাইরা, হারুন রশিদ হাত ধরে বলতেছে, বুড়িমা, কাল কিয়ামতের দিন ইলাহির দরবারে আমাকে কাঠগড়ায় দাঁড় করায়ও না, আমি শাসক, তুমি 7 দিন ধরে খাও নাই, আল্লাহ যদি আমাকে মামলা দায়ের করে আমার কোনো কথা নাই, তুমি আল্লাহর হস্তে মাফ করে দাও। বলি আল্লাহু আকবার। এই ছিল বিচারক, এই ছিল তাদের বিচার, হযরত উমরের বিচার। অর্ধ পৃথিবীর না শুধু 50টা রাষ্ট্রের তিনি শাসক ছিলেন। একটা এক্সাম্পল, যুবক, সন্ধ্যা হয়ে গেছে, রূপবতী যুবতী মেয়ে তিনি আসছেন। আসার পরে তিনি চিন্তা করতেছেন, আজান তো হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আমি এখন কি করব? তিনি চিন্তা করতেছেন। এমত অবস্থায় হঠাৎ করে এক যুবক এসে তার সামনে এসে বলল, আর বলল, আসসালামু আলাইকুম, ও বোন, তোমার চিন্তার কোনো কারণ নাই, আমি মুসলমান। বলি আল্লাহু আকবার। এই ছিল বিচার, এই ছিল শাসক, এই ছিল শাসক, এই ছিল ইমামুল আদেল, সমাজপতি যারা আছেন।